হঠাৎ করেই কিভাবে পরিচালক বদলে গেল বুঝলাম না, বললেন সুপারস্টার শাকিব খান। গোপনে শাকিব খান অভিনীত নোলক ছবির পরিচালক পরিবর্তন করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ করছেন ছবিটির পরিচালক রাশেদ রাহা। রবিবার বিকেলে পৌনে চারটায় পরিচালক ইফতেখার চৌধুরীর বিরুদ্ধে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি ও বাংলাদেশ প্রযোজক পরিবেশক সমিতিতে প্রযোজক সাকিব ইত্রেজা চৌধুরী সনেটের বিরুদ্ধে দুটি ভিন্ন লিখিত অভিযোগ করেছে রাশেদ রাহা। জানা গেছে, পঁচাশি ভাগ সম্পূর্ণ হওয়া ছবির পনেরো শতাংশ শুটিং করা হচ্ছে পরিচালক ইফতেখার চৌধুরীর দ্বারা। ইতিমধ্যে অভিযোগের বিষয়ে নড়ে বসেছেন চলচ্চিত্র পরিচালক সমিতি। সমিতির মহাসচিব বদিউল আলম খোকন বলেন, আমি অভিযোগপত্র হাতে পেয়েছি। অভিযোগ পাওয়ার পর আমি ইফতেখার চৌধুরীর সঙ্গে যোগাযোগ চেষ্টা করেছি। যেহেতু ইফতেখার ভারতে রয়েছেন, তাই ওই টিমের প্রোডাকশন ম্যানেজার ফোন করে ইফতেখারকে চেয়েছি, কিন্তু তাকে পাওয়া যায়নি। তিনি বলেন, একটা ছবির মূল পরিচালক যদি ছবি করতে আগ্রহী না হয়, সেক্ষেত্রে প্রযোজক অন্য পরিচালক দিয়ে ছবি বানাতে পারেন, কিন্তু পরিচালকের অনুমতি ছাড়া অন্য পরিচালককে দিয়ে ছবির শেষ করার কোনো নিয়ম নেই। এমন অনিয়মের প্রমাণ পেলে ইফতেখার চৌধুরীর সদস্য পদ বাতিল করা যেতে পারে। আমরা মিটিংয়ে বিষয়টি তুলব, এরপর যাচাই করে সিদ্ধান্ত নিব। ছবির মুখ্য চৌধুরীর চরিত্রে গড়ে উঠেছিল চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে। শাকিব খান বর্তমানে বাংলাদেশের শীর্ষ নায়ক এবং শাকিব যে ছবিতে থাকবে সেখানে নিশ্চিত লগ্নি করা যায়। কিন্তু নোলক ছবির নায়ক শাকিব খান বর্তমানে আছেন গাজীপুরের সখীপুর আনসার ক্যাম্পে। সেখানে তিনি ক্যাপ্টেন খান ছবি শুটিং করছেন। শাকিব বলেন, এত কিছু ঘটে গেল আমি কিছু জানি না। শুটিং শেষ দিকে এসে কিভাবে পরিচালক বদলে যায় আমি নিজেও বুঝতে পারলাম না। এটা মোটেও ঠিক হলো না। আর রাশেদ জাহান নতুন একটা ছেলে, বয়সও তরুণ, প্রযোজক ইচ্ছে করলে পরিচালক পরিবর্তন করতে পারে, তবে সেক্ষেত্রে রাশেদ রাহার কাছ থেকে অনুমতি নেওয়া উচিত ছিল। ইফতেখার চৌধুরীর বয়সে রাহার চেয়ে অনেক বড়, কাজের ক্ষেত্রে সিনিয়র। শেষ সময়ে এসে এটা মোটেও কাম্য নয়। দর্শক, আপনার কি মনে হয় ছবিটির পঁচাশি ভাগ কাজ শেষ হয়েছে, পনেরো ভাগ কাজে এসে পরিচালক পরিবর্তন করাটা নিয়ে
আজকে শাকিব খান ওখানে গিয়ে যখন একটা সিনেমা সুপারহিট হচ্ছে একটা ঈদের মতো ফেস্টিভ্যালে, একটা বড় উৎসবে, তখন তাদের দেশের শিল্পীরা দেখেন, সিনিয়র সিনিয়র শিল্পীরা ছবি দেখতে গিয়ে ছবি দেখে কিন্তু প্রাউড ফিল করছে, টুইট করছে যে ওয়াও, খুব ভালো হয়েছে, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে দেখে মুগ্ধ হয়েছি। বাংলাদেশ শব্দটা বলছে কিন্তু ভালো লাগছে, অডিয়েন্স বলছে যে ওয়াও, শাকিব খানকে দেখে অনেক ভালো লাগছে।
আমি যদি একটু
হোয়ার ইজ একটা একটা টুইট বা একটা প্রশংসা কি এখানকার কেউ করেছে? এখানকার কোনো সিনিয়র জুনিয়র কেউ কি করেছে?
হ্যাঁ, কিছু মানুষ করে। যেমন আমি এটিএম আঙ্কেলের কথা এটিএম আঙ্কেলের কথা বলতে চাই যে লোকটা কিন্তু দেখেন, আপনি যদি একটা দেখেন এটিএম শামসুজ্জামানের কথা আমি বলতে চাই, তার এই বয়সে এসে চাওয়া পাওয়ার কিছু নেই। তিনি একটা টিভি চ্যানেলে কিন্তু গিয়ে তিনি নিজের মতো করেই বলেছেন যে আমাকে কে কি বললো আমি তার ধার ধারি না।
আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না।